আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে উপস্থাপন করতে যাচ্ছি বাংলাদেশের একটি অতি পরিচিত সুস্বাদু ও সহজলভ্য ফল কলা নিয়ে। আপনি কি জানেন প্রতিদিন মাত্র একটি কলা খেলে আপনার শরীরে কী ধরনের পরিবর্তন আসে? আজকে আমরা জানব কলার কিছু অসাধারণ গুণাগুণ যা হয়তো আপনি আগে জানতেন না। এক, কলা প্রাকৃতিক অ্যান্টাসিড হিসেবে কাজ করে। যারা অম্বল বা গ্যাস্ট্রিক সমস্যায় ভোগেন তাদের জন্য কলা দারুণ কার্যকর। কলা পাকস্থলীর অ্যাসিড নিউট্রালাইজড করতে সাহায্য করে। দুই, দেহের এনার্জি বাড়ায়। কলায় প্রাকৃতিক সুগার বা কার্বোহাইড্রেট থাকায় দেহের ক্লান্তি দূর করে। খেলোয়াড়দের জন্য এটি আদর্শ খাবার হিসাবে কাজ করে। তিন, হজমে সহায়তা করে। কলায় আছে ফাইবার যা হজমে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করতে কলা দারুণ কাজ করে। চার, হৃদযন্ত্র ভালো রাখে। কলায় বিদ্যমান পটাশিয়াম ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে। কলা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। পাঁচ, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কম ক্যালোরি থাকায় এটি ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ন্যাচারাল সুগার ক্যান্ডি বা চকোলেটের বিকল্প হিসাবে কাজ করে। ছয়, মানসিক চাপ কমায়। কলায় আছে ট্রিপ্টোফ্যান যা মুড ভালো করে। সাত, রাতের ঘুম ভালো হয়। কলা ঘুমের আগে খেলে স্নায়ু শান্ত করে, যার ফলে ঘুম সহজতর হয়। আট, ত্বক ও চুলের জন্য উপকারী। কলায় বিদ্যমান ভিটামিন বি সিক্স এবং ভিটামিন সি ত্বক উজ্জ্বল করে। তবে দর্শক, কলা খাওয়ার আগে অবশ্যই কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। ডায়াবেটিস রোগীদের জন্য পরিমাণ অনুযায়ী কলা খাওয়া উচিত। যাদের পটাশিয়াম লেভেল বেশি তাদের সাবধানতা অবলম্বন করা দরকার। তো দর্শক, আজকের মতো বিদায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং এরকম আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।